নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রত্যেকটি ভিডিও দেখতে থাকুন। তো চলুন আজকে একটি বিশেষ জিনিস তৈরি করব, সেটা হচ্ছে baking powder. তো baking powder আমরা অনেক দাম দিয়ে দোকান দিয়ে কিনি। তো চলুন আজকের পর থেকে আর আপনাদেরকে কিনতে হবে না। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, কিভাবে বেকিং পাউডারটা তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর baking powder আপনারা সবাই জানেন কেক বানানোর কাজে ব্যবহার হয়, অনেক কিছুতেই ব্যবহার হয়। তো আমরা অনেক চড়া দাম দিয়ে বাজার থেকে কিনে থাকি। তো আজকের এই বেকিং পাউডারটা বানানো দেখা মানে শিখে রাখলে আপনাদের অবশ্যই বাজার থেকে কিনতে হবে না, খুব কম খরচে অবশ্যই মুদিখানার দোকান থেকে আপনারা যে সামগ্রীগুলো আমি ব্যবহার করব সেগুলো পেয়ে যাবেন। তো চলুন কিভাবে মানে আজকে তৈরি করছি। আর তিন ধরনের আজকে কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করব, তিন ধরনের baking powder বানানো মানে কিভাবে তৈরি করা যায় খুবই সহজে বাড়িতে, তো সেটা আপনারা দেখতে থাকুন। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ baking soda, প্রথমত 1 চামচ কনস্ট্যান্ট। এই কনস্ট্যান্টটা কিন্তু মুদিখানার দোকানে খুব কম খরচেই আপনারা পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি রিমুভ স্টার্টার, এটা কিন্তু 1.5 চামচ দিতে হবে। 1 চামচ দিয়ে দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু প্রথম baking soda আমাদের baking powder তৈরি হয়ে গেল। তো এটা প্রথম পার্ট হয়ে গেল। এখনো কিন্তু দুই ধরনের আপনাদেরকে বানিয়ে দেখানোর আছে। আর এটা কিন্তু আমি একটা কৌটোয় করে তুলে রাখবো। আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে গেল। আপনারা কিন্তু হাতের কাছে বানানো থাকলে আর কিন্তু দোকান থেকে কিনে আনতে হবে না। আর টুক করে যখন ইচ্ছে হবে একটু কেক বানানো, অন্য কিছু প্রয়োজনে ব্যবহার হলে আপনারা ব্যবহার অবশ্যই করতে পারেন খুবই সহজে। আর এটা কিন্তু বাড়িতে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখলে কোনো কিছুই সমস্যা হবে না, নষ্ট হয়ে যাবে না, কোনো কিছুর ভয় নেই। তো চলুন আর পরবর্তী স্টেপটা আপনাদের সামনে দেখাচ্ছি কিভাবে। আর এটাকে আমি একটা কৌটোয় করে ঢুকিয়ে নেব। এখানে নিয়েছি টক দইয়ের প্যাকেট, তো আমি কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ খাবার সোডা, এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে মেখে নিচ্ছি।
দেখুন এটা কিন্তু কিভাবে গেজা সৃষ্টি হচ্ছে এর মধ্যে, দেখুন কতটা ফেনা হয়ে যাচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু এক ধরনের breaking এর কাজ করবে। আমরা যে বেকিং পাউডারটা ব্যবহার করি সেটা কিন্তু এটাও কাজ করবে। দেখুন এরকম ফেনা হয়ে গেছে, দেখুন বুদবুদ সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখুন। দ্বিতীয় ধাপ আপনাদেরকে দেখালাম, এবার কিন্তু তৃতীয় ধাপ কিভাবে বানাচ্ছি এটাও দেখতে থাকুন। খুবই সহজ, এটা কিন্তু হাতের কাছে যে জিনিসগুলো দিয়ে বানাবো সবসময় আপনাদের বাড়ির মধ্যেই থাকে, আমাদের হাতের কাছেই থাকে, সেটা কোনো কিছুতেই আপনাদের কাছে যে থাকে না তা নয়। সঙ্গে সঙ্গে এইভাবে বানিয়ে আপনারা বেকিং পাউডারের কাজে ব্যবহার করতে পারবেন। তো চলুন তৃতীয় স্টেপ আপনারা দেখতে থাকুন। আবার কিন্তু আমি baking soda নিয়েছি, আমার এই শিশিটার মধ্যে রাখা আছে। এই ছোট্ট কাঁচের বাটিটার মধ্যে এক চামচ baking soda দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আর দেখুন হাফ টুকরো আমি পাতি লেবু কেটে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসটা নিগড়ে। দেখুন কতটা গেজা হচ্ছে, দেখুন কতটা ফুলে উঠছে, দেখুন উপরে বাটি থেকে উপচে পড়বে যেন। দেখুন দেখুন কিরকম ফেনাটা উপর দিকে উঠছে, দেখুন দেখতে পাচ্ছেন। আর এখানে টক দইটাও কতটা ফুলে গেছে দেখুন, 2 চামচ মতো টক দই নিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন। আরো একটু লেবুর রস দিয়ে দিই, দেখুন আবার উঠছে উপর দিকে। আপনারা তাহলে দেখলেন কত সহজে baking powder বানানো যায় বাড়িতে, কি দারুণ তাই না? আর কত কম খরচেই বলুন। আর আমরা বেশি দাম দিয়ে কিন্তু চড়া দাম দিয়ে বাজার থেকে কিনে থাকি, আর হাতের কাছে যদি এরকম থাকে টুক করে কিন্তু আমরা বানিয়ে নিতে পারবো। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর প্রত্যেক দিনের মতো যেমন বলি, যারা নতুন বন্ধুরা আছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই অবশ্যই করে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।